দর্শক, ব্যবসায়িক মহলে আলোচনায় বাণিজ্য ঘাটতির বিষয়টি, এই বিষয়টিকে আমরা প্রাধান্য দিতে চাই এবং এলডিসি থেকে উত্তরণের পরবর্তী অবস্থাটা আসলে কি দাঁড়াতে পারে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করতে চাই। আজকে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়েছেন এই আলোচনায় বিকেএমই এর সাবেক সভাপতি জনাব ফজলুল হক। জনাব ফজলুল হক, আপনাকে বিজনেস 24-এ স্বাগত জানাচ্ছি। প্রতিবেদনে বিস্তারিত জানছিলাম আমরা, বিশেষ করে তুলার আমদানির যে বিষয়টি সেটি প্রাধান্য দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে 10% বা 10%-এর কম এটি আসলে থেকে বাড়িয়ে এখন হুট করে সেটিকে আসলে বাড়ানো সম্ভব কিনা এবং সেক্ষেত্রে বাণিজ্য ঘাটতি আসলে কমবে কিনা, আপনার মতামত জানতে চাই।
ধন্যবাদ। যদি আমদানি বাড়ে তাহলে বাণিজ্য ঘাটতি অটোমেটিক কিছুটা কমবে। কিন্তু যেটা অনেকেই বলছিলেন যে বাণিজ্য ঘাটতি বা বাণিজ্য উদ্বৃত্ত অবস্থাটা এরকম, যেটা আসলে বিশেষ করে ঘাটতি অবস্থাটা এরকম জোর করে কমানোটা আসলে খুব মুশকিল। আপনি হয়তো মানে ওই যে রাবারের মতো টান দিয়ে ধরে কিছুক্ষণ রাখতে পারবেন, কিন্তু এটা অটোমেটিক বাজার তার মানে নিজস্ব জায়গায় ফেরত চলে যাবে। তো এইখানে সাময়িকভাবে হয়তো আমরা যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি বেশি করার ঘোষণা দিচ্ছি, কিন্তু এটা যদি একটা স্থায়ী কম্পিটিটিভ একটা ফর্মুলা বের করা না যায়, অর্থাৎ আমি বলছি যে দামের ক্ষেত্রে যদি সমতা না আসে, ফ্রেটের ক্ষেত্রে যদি সমতা না আসে, অথবা যুক্তরাষ্ট্রের থেকে যদি আমরা এই তুলা ব্যবহার করি, যেটা আমরা এখন সর্বশেষ শুনতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহার করলে যতটুকু তুলা আমরা ব্যবহার করব ঠিক ততটুকু পণ্যের উপরে, পণ্যের ততটুকু অংশের উপরে একটা শুল্ক সুবিধা, এই বাড়তি শুল্ক থেকে মুক্তি পাওয়া যাবে। তো সেইটা নির্ণয় কিভাবে হবে, অর্থাৎ আমি যদি 10% সুতা ব্যবহার করে থাকি আমার টোটাল পণ্যের, সেটা কিভাবে নিরূপণ হবে, সেই নিরূপণের মানে প্রসেসটা কি হবে, সেটা কিভাবে যুক্তরাষ্ট্রের কাস্টমস অ্যাকসেপ্ট করবে, অনেক জটিলতা কিন্তু এখানে আছে। সো এই সমস্ত জটিলতা দূর করে যদি আমরা একটা উইন উইন সিচুয়েশন তৈরি করতে না পারি, যে আমরা যে একটু বাড়তি দামে যুক্তরাষ্ট্র থেকে তুলা কিনবো বা বেশি সময় ধরে আমরা তুলাটা কিনবো, বেশি সময় অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে তুলাটা আসতে সময় বেশি লাগবে অন্যদের তুলনায়, এর বিপরীতে যদি আমরা একটা ইনসেন্টিভ পার্মানেন্টলি দাঁড় করাতে না পারি, তাহলে এই ব্যবস্থাটা টেকসই নাও হতে পারে।
জি।
কিন্তু যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আমি মনে করি পরিস্থিতি বিবেচনায় এটাকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে, কারণ আমরা একটা ভয়াবহ বিপজ্জনক অবস্থায় পড়ে গিয়েছিলাম এই ট্রাম্পের অতি বাড়তি শুল্কের কারণে, যেটা আমাদের কম্পিটিটিভ কান্ট্রির চাইতে প্রায় 15-16% বেশি ছিল।
যেহেতু শুল্কের কথাটা আসলে এবং উইন উইন সিচুয়েশনের আপনি একটি বিষয় তুলে ধরেন এবং একজন প্রতিবেদনে আমরা আরেকজন ব্যবসায়ীর বক্তব্য শুনছিলাম যে ভাইস ভার্সা এক ধরনের রিলেশনশিপ কিন্তু আমাদের রয়েছে, যে তাদের আমদানি করা তুলা দিয়ে তাদের দেশেই যেই পণ্যটি আমরা রপ্তানি করে থাকি, যে তৈরি পোশাকটি রপ্তানি করে থাকি, সেক্ষেত্রে সেই নিশ্চয়তাটাই বা কতটুকু। আর আরেকটি বিষয় যেটি বলছিলাম যে আপনি বাড়তি শুল্কের যে বিষয়টি সেটি যুক্ত করতে চাই যে এখন 20% যদি শুল্ক দিতে হয় সেক্ষেত্রে পণ্যের দাম কিন্তু বেড়ে যাবে, সেটার সঙ্গে আসলে সেখানকার মানুষজন আসলে কতটুকু বিষয়টাকে মেনে নিতে পারবে, কারণ পণ্যের দাম তো অটোমেটিক্যালি বেড়ে যাবে সেক্ষেত্রে।
এটা আপনি খুব ভালো একটা বলেছেন, যেটা অনেকেই মনে করছে। এবং আপনি যদি আন্তর্জাতিক মিডিয়াগুলিতে দেখেন, CNN এর একটা রিপোর্ট গতকালকে পড়ছিলাম এবং তারা একটা ফোরকাস্ট করেছে যে পণ্যের দাম, কোন পণ্যের দাম কি পরিমাণ বাড়বে, এবং এইটা কিন্তু পরে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র সরকার এই তাদের গ্রাহকদের এই বাড়তি দামে পণ্য কেনার ফলে সৃষ্ট যে ক্ষোভ বা মানে উৎকণ্ঠা বা যেভাবেই বলেন বিক্ষোভ যাই বলেন, সেইটাকে কতটুকু তারা সামাল দিতে পারে সেটা কিন্তু দেখবার বিষয় আছে। এবং অনেকেই মনে করেন যে শেষ পর্যন্ত এই বাড়তি শুল্কের ব্যাপারটাও খুব বেশি দিন স্থায়ী হবে না, কিন্তু সেটা তো ভবিষ্যতের কথা এবং অনিশ্চয়তার ব্যাপার, এবং সেটার সঙ্গে আমাদের কোনো কন্ট্রোল নাই। আমরা এখন যেটা বলতে চাই যে এই যে বাড়তি শুল্কটা এখন আমাদের 20% দিতে হবে, এই বাড়তি শুল্কের বাইরে আমাদের দিতে হবে, মানে আমাদের আমদানিকারক দিবেন বা সেটার একটা পার্ট আমাদেরকে বহন করতে হবে, বা এইটার বিপরীতে আমরা যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহার করে যে পণ্যটা রপ্তানি করব সেইখানে যদি আমরা শুল্ক ছাড় পাই তাহলে এই ব্যবস্থাটা টেকসই হবে। আদারওয়াইজ এই বাড়তি দাম দিয়ে তুলা কেনা বা বাড়তি সময় ব্যয় করে তুলা কেনাটা কিন্তু সাস্টেনেবল হবে না।
সেক্ষেত্রে আসলে রপ্তানির ভবিষ্যৎটা কোন জায়গায় যেয়ে দাঁড়াবে যদি আপনারা একটা মানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাতে আসতে না পারেন? ক্রেতারা তো সেক্ষেত্রে পণ্যের দাম বেড়ে গেলে অনেকাংশে আমরা দেখি যে ক্রেতারা কেনাটা মানে কনজাম্পশনটা কমে আসে। সেক্ষেত্রে আসলে রপ্তানির ভবিষ্যৎটা যুক্তরাষ্ট্রে, মার্কিন যুক্তরাষ্ট্রে কতটুকু?
একটু অনিশ্চিত এবং এখানে ভালো হতে পারে এবং খারাপ হওয়ার একটা সম্ভাবনা খারাপ, যে তাৎক্ষণিক যে খারাপটা এই মুহূর্তে খুব বেশি পণ্য ক্রয়াদেশ আসবে না, কারণ এই টার্মোয়েল অবস্থার ভিতরে বায়াররা চাইবে যত কম মানে অর্ডার দেয়া যায়, তাদের সাস্টেনেবিলিটি পয়েন্ট অফ ভিউ থেকে তারা যত কম পারে তত এখন এই মুহূর্তে অর্ডার প্লেস করবে। তো এটা খুবই স্বাভাবিক এবং আগামী 2-3 মাস হয়তো মানে পণ্য ক্রয়াদেশ কম থাকবে এবং এর পরবর্তীতে এটা নির্ভর করছে যে এই বায়াররা যে এই বাড়তি 20% শুল্ক প্রদান করবে বাংলাদেশি পণ্যের, সেটা কতটুকু তারা নিজেরা অ্যাবজর্ব করবে, কতটুকু তারা সাপ্লাইদের উপরে পাস অন করবে এবং ফাইনালি কতটুকু তারা তাদের যে আলটিমেট কাস্টমার তার উপরে ফেলবে। তো এই হিসাব নিকাশটা এখনো শেষ হয় নাই, কিন্তু যদি পুরো 20%ই ক্রেতাদের উপরে, তাদের ক্রেতাদের উপর তারা চাপিয়ে দেয়, তাহলে তো পণ্যের যে চাহিদা আপামর মানে টোটাল যে চাহিদা, সেই চাহিদাটা কমে আসবে এবং টোটাল চাহিদা যদি কমে যায় তো সেইখানে আমাদের মানে টোটাল অর্ডারের পরিমাণও কমে যাওয়ার কথা। এটা হলো একটা হিসাব যে আমাদের অর্ডার কমতে পারে। দ্বিতীয় হিসাব যেটা, যে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী চীন, চীনের উপরে অনেক বেশি শুল্ক আছে, ভারতের উপরেও এখন আমাদের চাইতে 5% বেশি, এবং যদি আবার জরিমানা শুল্ক যেটা ট্রাম্প বলেছেন সেটাও যদি আরোপ করা হয় তাহলে মানে অনেক বেশি মানে শুল্ক বাংলাদেশের তুলনায় তাদেরকে দিতে হবে। তো সেই রকম পরিস্থিতি যদি বজায় থাকে তাহলে আবার ওই সমস্ত দেশ থেকে অর্ডার কিন্তু আবার বাংলাদেশে ডাইভার্ট হওয়ার সম্ভাবনা আছে। সো বাংলাদেশে এই মুহূর্তে আমরা কিছুটা অনিশ্চিত অবস্থায় আছি, আমাদের ভালো হতে পারে কিন্তু তাৎক্ষণিকভাবে অন্তত আগামী 2-3 মাস ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেটা মোটামুটি নিশ্চিত।
জি।
কিন্তু মানে স্বস্তির খবর হচ্ছে যে শুল্কটা 35% থেকে 20% আমরা নামিয়ে আনতে পেরেছি যেভাবেই হোক।
জি, সেই জায়গাটা থেকে কিছুটা হয়তো বা স্বস্তির একটা খবর আমরা পাচ্ছি। সেক্ষেত্রে ব্যবসায়িক মহলের নিশ্চয়ই একটা প্রস্তুতিরও ব্যাপার আছে। আমরা এলডিসি থেকে উত্তরণের পরবর্তী যে চ্যালেঞ্জগুলো সেই বিষয়টি নিয়ে আপনার সঙ্গে কথা বলবো। আপনি আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন বিকেএমই এর সাবেক সভাপতি ফজলুল হক। আমরা আবারও স্বাগত জানাচ্ছি ফজলুল হক আপনাকে। দর্শক, আমরা একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে এলডিসি থেকে উত্তরণের পর আসলে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। সেই চ্যালেঞ্জগুলোতে মোকাবেলায় সরকার এবং বাণিজ্য নীতি যে হালনাগাদের যে উদ্যোগটা, এটিকে আপনি আসলে কিভাবে দেখেন? আপনার মূল্যায়নটি জানতে চাই।
ধন্যবাদ। আসলে যে সমস্ত উদ্যোগ এগুলো খুব কার্যকরী কিছু একটা হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে না। অর্থাৎ মানে, এবং আমি ধরেন এই মুহূর্তে কোনো নেতৃত্বে নাই, বাট যতটুকু খোঁজ খবর রাখি যে বাণিজ্য সংগঠনগুলোকে খুব বেশি মানে এটার সঙ্গে অ্যাটাচও করা হয়নি। আপনার প্রতিবেদনে যেরকম বলা হচ্ছিল যে একটা সংস্কার করা হয়েছে যে আমাদের যে ক্যাশ ইনসেন্টিভ ছিল সেটা কমিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা।
সেটা সরকার তো সবসময় খুশি যে ক্যাশ ইনসেন্টিভ কমাতে পারলে তার ব্যয় কমবে। সো এটা ঠিক সংস্কার না। আপনি এই মানে আপনি ক্যাশ ইনসেন্টিভ কমিয়ে দিলেন, কিন্তু এইটার বিপরীতে আমার সক্ষমতাটা আমি কিভাবে ধরে রাখতে পারবো সেটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হয়নি। হ্যাঁ, তো এটা একপাক্ষিক একটা, আমার কাছে এটা সরকারের ব্যয় কমানোটাই মুখ্য উদ্দেশ্য বলে মনে হয়েছে। এটা ঠিক এলডিসি গ্রাজুয়েশনের জন্য প্রিপারেশনের অংশ। প্রিপারেশনের অংশ হলে আপনি এই টাকা কমানোর সঙ্গে সঙ্গে বিকল্প ব্যবস্থাটা কি হতে পারে সেটা নিয়ে একটা আলোচনা হওয়া উচিত ছিল। যদিও ধরেন আমি তো অন্য সেক্টরের কথা বলতে পারবো না, মানে যেমন ধরেন ফার্মাসিউটিক্যাল ইন পার্টিকুলার, ওইখানে মানে মেধাস্বত্বের একটা বিষয় আছে, তো সেটা তারা হয়তো ভালো বলবেন। আমি যদি তৈরি পোশাকের কথা বলি, আমি প্রচলিত যে ধ্যান ধারণা আছে তার চেয়ে একটু ভিন্ন ধারণা পোষণ করি।
জি।
আমি ঠিক মনে করি না যে এই এলডিসি গ্রাজুয়েশনে থেকে গ্রাজুয়েশন হওয়ার পরে আমাদের রপ্তানিতে একটা বিরাট ধস নামবে। অনেকের একটা ধারণা আছে, কিন্তু আমি ধারণার সঙ্গে আসলে একমত। আমি সবসময় একটা বিপরীত, এই ক্ষেত্রে একটু বিপরীত অবস্থানে আছি। এই কারণে প্রথমত আমাদের এই সুবিধাটা নভেম্বরে শেষ হয়ে যাচ্ছে না আগামী বছরে। আমরা এরপরেও 3 বছর, 2 বছর থেকে 3 বছর বিভিন্ন মার্কেটে বিভিন্ন রকম, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন 3 বছর, কানাডাও এরকম 3 বছর আরো সুবিধা দেবে, ভারতও হয়তো এরকম সুবিধা দেবে, জাপানও হয়তো দেবে। আমরা যতটুকু শুনতে পাচ্ছি সবাই যেখানে যেখানে আমরা ডিউটি ফ্রি পাচ্ছি সেটা আরো 2-3 বছর চালু থাকবে। তো আমাদের প্রস্তুতির জন্য আরো 3-4 বছর একটা আমাদের এই সুবিধাটা 3-4 বছর বজায় থাকবে।
হুম।
কিন্তু কথা হচ্ছে যেটা আমাদের ক্যাশ ইনসেন্টিভ বা অন্যান্য যে সমস্ত ইনসেন্টিভ সরকার আমাদেরকে দিচ্ছে এখন, সেটা সরকার হয়তো, আমি ঠিক আইনটা জানি না, বাট যতটুকু জানি তাতে মনে হয় যে আগামী নভেম্বরের পরে সরকার এটা চালু রাখতে পারবে না।
জি। হুম।
তো এই জায়গাতে মানে সরকারের যেটা আমি আগেই বলছিলাম যে এইটা যেহেতু চালু রাখতে পারবে না, এইটার বিকল্প হিসেবে সরকার আমাদেরকে কিভাবে পলিসি সাপোর্ট দিয়ে যে আমাদের একই অবস্থান বজায় রাখতে পারে।
জি। হুম।
এমনিতে তো আমাদেরকে একটা কম্পিটিশনের মুখোমুখি হতে হবে যে আমাদের ডিউটি ফ্রি অ্যাক্সেস নাই। তো তারপরে এই জায়গাটাতে সরকারের সাপোর্টটা সরকার কিভাবে মানে এটা এটা রূপান্তর করতে পারে, সেইটা নিয়ে আমার মনে হয় প্রাইভেট সেক্টরের সঙ্গে সরকারের এখনই একটা মানে আলোচনা শুরু করা দরকার।
জি, আপনি মানে প্রস্তুতির কিছু অংশ হয়তো আলোচনা করলেন। আমার পরবর্তী প্রশ্নটা আসলে এটাই ছিল এবং এর আগের অংশের আলোচনাতেও আপনারা বলছেন যে ব্যবসায়ীদের প্রস্তুতি। এখন এলডিসি থেকে উত্তরণের পর নতুন মার্কেট খোঁজায় এবং আপনাদের যে রপ্তানির যে অবস্থানটা পোশাক খাতে, বিশেষ করে যেহেতু আপনি পোশাক খাতে মানুষ, সেই জায়গাটা ধরে রাখাটুকু কতটুকু চ্যালেঞ্জ এবং সেক্ষেত্রে ব্যবসায়িক মহল আসলে কতটুকু সচেতন এই বিষয়টা, এবং নতুন বাজার খোঁজার ক্ষেত্রে আপনারা বা নতুন কোনো চুক্তি আপনারা করতে যাচ্ছেন কিনা বা সামনে এ ধরনের সম্ভাবনা রয়েছে কিনা?
এইটা খুব ভালো একটা বলেছেন যে নতুন কোন চুক্তি, মানে চুক্তির জায়গাটা কিন্তু আমরা আসলে পিছিয়ে আছি। আপনি দেখেন ভারত কিন্তু মাত্র কয়েকদিন আগেই আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাজার যেটা যুক্তরাষ্ট্র, বা তৃতীয় বৃহত্তম, সরি, জার্মানি বোধহয় দ্বিতীয়, তৃতীয় বৃহত্তম রাষ্ট্র যুক্তরাজ্যের সঙ্গে কিন্তু তারা একটা মানে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করেছে, যেটা গত সপ্তাহ থেকে কার্যকর হয়েছে। তো এরকম আমরা কিন্তু এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আমাদের পটেনশিয়াল মার্কেট যেগুলো আমাদের বিগ এক্সপোর্ট মার্কেট, এরকম কোনো দেশের সঙ্গে আমরা সেরকম কোনো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট তো করা তো অনেক দূরের কথা, আমরা সম্ভবত আলোচনাটাই খুব ভালোভাবে শুরু করতে পারিনি। তো এইখানে আমাদের এই প্রস্তুতির একটা বড় অংশ, এটা শুধু এখন না, এটা আমরা গত 5-7 বছর যাবত যখন থেকে সিদ্ধান্ত হয়েছে এই এলডিসি গ্রাজুয়েশনের কথা, তখন থেকে বিগত সরকারের আমলেও আমরা এটা অনেক মানে আমাদের ভয়েস রেইজ করেছি, কিন্তু কোনো লাভ হয় নাই। এখন আমরা ঠিক ওইরকম কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না যে এটা একটা বিকল্প হিসেবে, প্রস্তুতির একটা অংশ হিসেবে আমাদের একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যেটা আমরা ধরেন যুক্তরাষ্ট্রের বাজারে অনেকটা আনঅফিসিয়ালি একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মতো কিন্তু আমরা এখন করছি।
জি।
যুক্তরাষ্ট্রের বাজারে এই বাড়তি শুল্ক থেকে মানে অতিরিক্ত 35% থেকে 15% বাঁচার জন্য। কিন্তু আমাদের রেস্ট অফ the মানে ওয়ার্ল্ড, যেখানে আমাদের European Union as a whole even much much bigger market, আমাদের কানাডা, মানে জাপান, অস্ট্রেলিয়া, ভারত, এই সমস্ত দেশগুলোতে যেখানে আমাদের ডিউটি ফ্রি অ্যাক্সেস আছে, সেই দেশগুলোর সঙ্গে আমাদের একটা এগ্রিমেন্ট করার ক্ষেত্রে মানে উদ্যোগটা তো নেওয়া হয়নি।
হুম। জি। জি।
মানে আমি বলবো যে মানে ওই যে যেটা বলে যে ইমিডিয়েট এটা পারলে আজকে শুরু করা উচিত মানে প্রক্রিয়াটা।
নেওয়াটা উচিত বা সামনে আসলে আমাদের দরকার এই দিকটাতে একটু মনোযোগী হওয়া। জি, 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 ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আপনার মূল্যবান বক্তব্য তুলে ধরবার জন্য এবং মতামত দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম বিকেএমইএ এর সাবেক সভাপতি জনাব ফজলুল হকের সঙ্গে।